Hello guys, welcome back to Must Study. My name is Yasin Khan and I am from Must Study. So আজকে আমরা বেসিক্যালি এমন একটা ইংরেজির বিষয় নিয়ে কথা বলবো যেইগুলা যদি আমরা না জানি তাহলে আমরা ইংরেজি বলতে পারবো না, শিখতে পারবো না এবং কোথাও আমরা বলার চেষ্টাও করতে পারবো না। তাহলে কোন এমন পাঁচটি বিষয় আছে যেইগুলা আমাদের ইংরেজি শেখার পূর্বে জানা দরকার, যেইগুলা না শিখলে আমরা ইংরেজিতে এগোতে পারবো না। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই পাঁচটা বিষয় দেখে নিই। নাম্বার ওয়ান যেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে এক নাম্বার বেসিক রুল, দুই নাম্বার কনসিস্টেন্সি, তিন নাম্বার ভোকাবুলারি, চার নাম্বার কনফিডেন্স, পাঁচ নাম্বার প্র্যাকটিস। এই পাঁচটা বিষয় হচ্ছে ইংরেজির সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেমন বেসিক রুল। বেসিক রুল কোনগুলো? ইংরেজি শেখার পূর্বে যেই রুলগুলো আমাদের অবশ্যই জানা দরকার, যেমন ছোট ছোট রুল হতে পারে যেইগুলো না জানলে সব জিনিসেরই একটা রুল থাকে, সেইগুলো প্রাথমিকভাবে কিছু না কিছু আমাদের জানতে হয়, সেটা হচ্ছে বেসিক রুল। দুই নম্বর হচ্ছে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি হচ্ছে আমাদের নিয়মিততা থাকতে হবে, মানে হচ্ছে আমাদের প্রতিদিন নির্দিষ্ট একটা সময় নিতে হবে, যেই সময়টা আমরা ইংরেজির জন্যই আমরা দিয়ে দেবো, ইংরেজির জন্য আমরা ওই সময়টা আলাদাভাবে রেখে দিব, যাতে ওই সময়টা আমরা ইংরেজিতে চর্চা করতে পারি। আজকে একদিন করলাম আর পাঁচ দিন পরে একদিন চর্চা করলাম, এমন হলে হবে না। প্রতিদিন ইংরেজি কিছু না কিছু শিখতেই হবে, তাহলেই আমরা ইংরেজিতে কথা বলতে পারবো, ইংরেজি শেখার চেষ্টা আমরা চালিয়ে যেতে পারবো। তিন নম্বর ভোকাবুলারি। ইংরেজির সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই অংশ সেটা হচ্ছে ভোকাবুলারি। ইংরেজি বলতে গেলে ভোকাবুলারি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা যদি ভোকাবুলারি না জানি তাহলে ইংরেজিতে আমরা বলতেই পারবো না। আর সবচেয়ে তার জন্য ভোকাবুলারি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। চার নম্বর কনফিডেন্স। নিজের ভিতর সেই আত্মবিশ্বাসটা থাকতে হবে যে তো আমিও ইংরেজি বলতে পারবো, আমিও বলতে চাই, অন্য যেমন বলে আমিও সেভাবে বলতে চাই, শিখতে চাই, পারতে চাই। আমার ভিতর সেই কনফিডেন্সটা যদি না থাকে তাহলে আমি ইংরেজিতে বলতে পারবো না। হয়তো আমাদের ভুল হতে পারে, তবু সেই ভুলটা আমাদের কনফিডেন্সের সাথেই বলতে হবে, কেননা প্রাথমিকভাবে কারো সঠিক হয় না, তাহলে ওই ভুলের মাধ্যমেই আমরা আস্তে আস্তে শিখতে পারবো। তাহলে কনফিডেন্স থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। পাঁচ নাম্বার প্র্যাকটিস।
এটার তো কোনো বিকল্পই নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই বিষয়টা সেটা হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিসের কোনো বিকল্পই নেই। ইংরেজিতে শেখার জন্য সবচেয়ে বেশি যেই জিনিসটা দরকার সেটা হচ্ছে প্র্যাকটিস। তাহলে আমরা এই পাঁচটা বিষয় যদি আমরা বাস্তব জীবনে প্রতিফলন করতে পারি, তাহলে আমরা ইংরেজি শেখার আমাদের পথ আরও সহজ হয়ে যাবে। Basic rule, consistency, vocabulary, confidence and practice, এই পাঁচটা বিষয় যদি আমরা মেনে চলি, আমরা ইংরেজি শেখার কোনো বাধা আসবে না। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমরা এইটা আরও অগ্রসর হতে পারবো এবং শিখতে পারবো। তাহলে এই পাঁচটা বিষয় যদি আমরা মেনে চলি এবং এই পাঁচটা বিষয় যদি আমরা প্রাথমিকভাবে জানতে পারি যে ইংরেজি শেখার জন্য কোন এমন পাঁচটা বিষয় আছে যেগুলো আমার মেনে চলতেই হবে, তাহলে আমরা কিন্তু প্রাথমিকভাবে ইংরেজি শেখার গতি, ইংরেজি শেখার ধরনটা নিজের মতো করে সাজিয়ে নিতে পারবো। তাহলে আর আজ কথা না বলে এই পর্যন্তই, দেখাবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সাথে থাকো এবং নতুন নতুন বিষয় শিখতে হলে আমার চ্যানেলের সাথেই যোগ দাও এবং আমার সাথেই সবসময় যুক্ত হয়ে থাকো। খোদা হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।